হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। যে বিষয়টা নিয়ে আলোচনা তোমাদের সাথে এই মুহূর্তে লাইভে, সেটা হচ্ছে যে স্যার ক্লার্কশিপ 2024, যেহেতু পিএসসি ঘোষণা করেছে যে 2024-এ ক্লার্কশিপ পরীক্ষা নতুন ভ্যাকেন্সি আসছে, তো তার একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু পিএসসি 2024-এর ডিসেম্বরে জারি করে দিয়েছে, আমরা জানতে পেরেছি। এবার যে বিষয়টা পিএসসি জাস্ট কিছুক্ষণ আগে আমাদের জানিয়ে দিল যে ক্লার্কশিপ 2024-এর পরীক্ষা হচ্ছে 2025-এ, তার ফর্ম ফিল আপের ডেট কবে, তার সিলেবাস কি হয়েছে, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে, A to Z একদম তোমাদের সামনে তুলে ধরবো এবং এক্সাম মোডটাও কিন্তু তোমাদের সামনে এখন আমি তুলে ধরবো। ক্লিয়ার? তো এই ভিডিওটা একটা কমপ্লিট ভিডিও হচ্ছে এবং এই ভিডিওর মধ্যে সমস্ত তথ্য আমি তোমাদের সামনে দেখিয়ে দেব এবং প্রমাণ সমেত যে পিএসসি জানিয়ে দিয়েছে ক্লার্কশিপ পরীক্ষা ফর্ম ফিল আপ স্টার্ট কবে থেকে, এন্ড কবে থেকে এবং পরীক্ষা কবে হচ্ছে, সমস্ত তথ্য একটি মাত্র ভিডিওতে পেয়ে যাবে। এবং এই ভিডিও শেষে আমি একটা খুশির বার্তা তোমাদের দেব যারা ফ্রি ব্যাচ ক্লার্কশিপে নিতে চাও তাদের জন্য। ক্লিয়ার? তো দেখো সেই বিষয়টা কি, সেই বিষয়টা হচ্ছে যে ক্লার্কশিপ 2024-এর পরীক্ষার যে অ্যাডভার্টাইজ নাম্বার সেটা ছিল 12/2024। ক্লিয়ার? এবং 2024-এ পরীক্ষা ফর্ম ফিল আপ হবে 2025-এ। ক্লিয়ার? কেন স্যার এত লম্বা গ্যাপ কেন? তার পেছনে কারণ হচ্ছে যে মাঝখানে চলে এসেছে আমাদের ওবিসি সংক্রান্ত মামলা, আর সেটা সুপ্রিম কোর্টে এখনো পেন্ডিং আছে। তো সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে যে জানুয়ারি মাসে, মানে এই মাসে 28 এবং 29 তারিখে ফাইনাল হিয়ারিং হয়ে যাবে, তা জাজমেন্ট আসতে করতে ফেব্রুয়ারি মাস লেগে যাবে। তো তার আগে পিএসসি কিন্তু আজকে জানিয়ে দিল ক্লার্কশিপ পরীক্ষা ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে, তাও আবার 2024-এরটা। ক্লিয়ার? 2024-এরটা স্টার্ট হচ্ছে 8/8/2025-এ স্টার্ট হবে ফর্ম ফিল আপ এবং এন্ড হবে 29/8/2024, এই সরি 25। ক্লিয়ার? বোঝা গেল? খুব ভালোভাবে বুঝে রাখো। এবং এই যে পিএসসি 2024-এ ইন্ডিকেটিভ যে নোটিফিকেশন জারি করেছিল, সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশনটা কবে জারি করেছিল? 23/12/2024। তাহলে এখানে প্রমাণস্বরূপ ডেট একটা তোমরা জেনে নিলে, আমি আরও পুরো পিডিএফটাই তোমাদের সামনে দেখিয়ে দেবো। চলো এরপর যে বিষয়টা আমরা দেখব, ক্লার্কশিপ পরীক্ষাটা কবে হচ্ছে। আমরা তো ফর্ম ফিল আপ দেখলাম, এবং পরীক্ষা কবে হচ্ছে সেটা হচ্ছে 28/12/2025। 28/12/2025 তারিখে কিন্তু ক্লার্কশিপ পরীক্ষা কিন্তু হবে। তো ক্লার্কশিপ পরীক্ষা যখন হচ্ছে তখন আমরা দেখতে পাই ক্লার্কশিপ পরীক্ষা তিনটে অংশে মিলে হচ্ছে, তিনটে জায়গাকে নিয়ে হচ্ছে। এক পার্ট 1, দুই পার্ট 2 এবং তিন টাইপিং টেস্ট। তো পার্ট 1 কি থাকছে আমরা দেখতে পাচ্ছি এমসিকিউ আকারে হচ্ছে, পার্ট 2 হচ্ছে ডেসক্রিপটিভ আকারে এবং পার্ট 3 সরি টাইপিং টেস্ট হচ্ছে কম্পিউটার বেস এবং কম্পিউটার বেস এবিলিটিতে, ঠিক আছে। দেখো পার্ট ওয়ানে আমরা দেখতে পাই 100টা অবজেক্টিভ কোশ্চেন থাকবে এমসিকিউ আকারে, যেটা তোমাকে এমসিকিউ পেপার দিয়ে সলভ করতে হবে, ঠিক আছে। ডেসক্রিপটিভ হবে পার্ট টু। এবার দেখো যে বিষয়টা, সেটা হচ্ছে পার্ট ওয়ানের মধ্যে কি কি থাকছে প্রিলিমসটা, সেটা থাকছে ইংলিশ থাকছে, ম্যাথ থাকছে এবং জিকে জিএস থাকছে, ঠিক আছে। তো ইংলিশে 30টা কোশ্চেন 30টা নাম্বার, দেখে রাখো। ম্যাথে 30টা কোশ্চেন 30টা নাম্বার, আর জিকে জিএস এ 40টা কোশ্চেন 40 নাম্বার। টোটাল কিন্তু 100টা কোশ্চেন হচ্ছে, ঠিক আছে, 100 মার্কসে। তো এইটা পাস করে গেলেই পার্ট টু তোমার জন্য। তাহলে 100টা কোশ্চেন 100 মার্কসে এবং সময় দিচ্ছে কত, 90 মিনিট। দেখে রাখো পুরো সম্পূর্ণ টাইমটা হচ্ছে 90 মিনিট। এবার দেখো পার্ট টু, সেখানে কি আছে, ডেসক্রিপটিভ। তো সেখানে আমরা ইংলিশ দেখতে পাচ্ছি 50 নাম্বার, ক্লিয়ার, এবং ল্যাঙ্গুয়েজ পেপারের মধ্যে বাংলা, উর্দু, ঠিক আছে, এগুলো দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 50 নাম্বার, টোটাল 100 নাম্বার, ক্লিয়ার। তো এখানে মানে কত মিনিটের পরীক্ষা, এটা হচ্ছে 2 ঘন্টার পরীক্ষা 60 মিনিটের, ঠিক আছে। সরি 2 ঘন্টা ভুল বললাম, 1 ঘন্টা পরীক্ষা, ঠিক আছে, এটা আমার মিস্টেক হয়ে গেছে। চলো তো দেখিয়ে দিলাম 1 ঘন্টার পরীক্ষা হচ্ছে। তো এবার দেখো ইংলিশ যে পেপারটা আমরা দেখছিলাম তার মধ্যে কি কি সলভ করতে হবে তোমাকে, ঠিক আছে, প্রোজ রাইটিং দেখতে হবে, ড্রাফটিং এর রিপোর্ট দেখতে হবে এবং ট্রান্সলেশন দেখতে হবে। এটা হয়ে গেল পেপার গ্রুপ এতে। এবং গ্রুপ বিতে যদি তোমরা দেখো প্রতিবেদন রচনা আছে, সারাংশ আছে, অনুবাদ আছে, তাহলে এটা হয়ে গেল গ্রুপ বিতে। তো এখানে কিন্তু আমরা পুরোটাই কিন্তু ডিটেলসে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে যে বিষয়টা আমরা আলোচনা করব যে ক্লার্কশিপ নিয়ে, ক্লার্কশিপে বেশ কিছু জায়গা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো আমি যেমন তোমাদের কথা দিয়েছিলাম যে আইডিও ফ্রি ক্লাস তোমরা চাও কিনা, সেই জন্য তোমরা কমেন্ট লিখেছিলে যে স্যার আইডিও ফ্রি ক্লাস আমরা চাই। তা আমি আইডিও ফ্রি ক্লাস আমাদের চ্যানেলে কিন্তু অ্যারেঞ্জ করে দিয়েছি। অপর দিক থেকে আমরা চেয়েছিলাম যে, বলেছিলাম যে তোমাদের সামনে কি বলে রেলের গ্রুপ ডি ফ্রি ক্লাস চাও কিনা, সেটাও কিন্তু আমরা তোমাদের ফ্রি দিয়ে দিয়েছি। এবার আমরা আরও একটা বড় ডিসিশন নিয়েছি, আমরা পুরো টিম born study পুরো টিম নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা ক্লার্কশিপে যদি স্টুডেন্ট ফ্রি ক্লাস চাই তো আমরা কিন্তু ফ্রি ক্লাস প্রোভাইড করব, এই ইউটিউব চ্যানেলেই প্রোভাইড করব। তোমাদের কি করতে হবে, জাস্ট এই ভিডিও কমেন্ট সেকশনে একটু উল্লেখ করতে হবে যে স্যার ক্লার্কশিপের জন্য আমাদের ফ্রি ব্যাচ চাই, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে তোমাদের প্রোভাইড করব এবং কমপ্লিট রেডি করে এক্সাম সেন্টারে পাঠাবো।
ঠিক আছে? যদি তোমরা ফ্রি ব্যাচ চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি তোমাদের Rahman sir born study YouTube চ্যানেলে দাঁড়িয়ে কথা দিচ্ছি, এই চ্যানেলে ইউটিউবে আমি সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমাদের দিয়ে দেবো। ক্লিয়ার? তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং এই ভিডিওটা অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।